গতকাল সন্ধ্যা সাতটার সময় আমাদের কাছে খবর আসে আহ দুর্গাপুর এলাকার রাস্তার পাশে একটা মৃতদেহ পরে আছে এই ভিত্তিতে আমরা ঘটনাস্থলে যাই গিয়ে দেখি যে লোকের ঘলাকাটা অবস্থায় রক্তাক্ত অবস্থায় রাস্তার পাশে রয়েছে পরবর্তী সময় আমাদের তদন্তে যে তপন চক্রবর্তী তপন চৌধুরী সুব্রত চৌধুরী যে মারা হয়েছে সুব্রত চৌধুরী ভাই তপন চক্রবর্তী আমাদেরকে জানায় যে নিন্টু চক্রবর্তী শান্তু শঙ্কু চক্রবর্তী প্রিয়তোষ চৌধুরী সঙ্গে আরো লোক মিলে তার বাইকে গোলা কেটে অর্থাৎ করেছে আমরা তদন্ত নেমে আহ শঙ্কু চক্রবর্তীকে আমরা অ্যারেস্ট করি এবং পরবর্তী সময় একটা আমরা সুনির্দিষ্ট মামলা নেই যার নাম্বার পিএস কেস নাম্বার একশো আঠা একশো আঠাশ অবলিক দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন ওয়ান জিরো থ্রি ক্লজ ওয়ান দ্বারা একটা আমরা সুনির্দিষ্ট মামলা নিয়ে এবং আজকে শঙ্কুর চৌধুরীকে চক্রবর্তীকে আমরা পাঁচ দিনের পুলিশ রিমান্ড আদালতে প্রেরণ করছি